আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমি আজকে মজাদার rupchada শুটকি রান্না করব। এটা অনেক খেতে মজা হয়। এই rupchada শুটকি আমি গরম পানি দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দরভাবে ধুতে হবে। এই যে আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি কষলিয়ে। গরম পানি দিয়েও ধুতে পারবেন, আবার আপনি ওই সিদ্ধ করেও ধুয়ে নিতে পারবেন। এটা এই যে আমি পেঁয়াজ নিয়েছি আধা কাপ পরিমাণ কুচি করে নিয়েছি, রসুন নিয়েছি আধা কাপ কুচি করে, আর 4-5টা কাঁচামরিচ নিয়েছি। আর রান্নার সময় যা লাগবে দেখাবো। আমি এখন ফ্রাই প্যান বসায় দিলাম আর তেল দিয়ে দিব, সরষের তেল। একটু তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে। এখন তেলটা গরম হয়ে গেছে আমার। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেলটা একটু কম গরম গেছে। আচ্ছা, পেঁয়াজটা একটু ভাজা করে এটার সাথে আমি এই যে রসুন দিয়ে দিচ্ছি। রসুন আর পেঁয়াজটা একটু লাল হলে তারপরে আমি মশলা দিব। এই যে আমার পেঁয়াজ আর রসুনটা একটু কালার আসলে পরে আমি মরিচ, হলুদ, ধনিয়া সব দিব। এখন একটু নরম এবং ব্রাউন কালার হয়েছে। এখন আমি একটু 1 চামচ আদা রসুন দিব, 1 চামচ আদা রসুন আর আধা চামচের মতো হবে অল্প একটু জিরা দিব। এখন একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। এখন আমি হলুদের গুঁড়ি দিব 1 চামচ আর মরিচের গুঁড়ি দিব 2 চামচ, কারণ শুটকি একটু জাল হলেই ভালো লাগে এই জন্য। আর একটু ধনিয়ার গুঁড়ি দিব 1 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন এটা ভালোভাবে আমি কষিয়ে তারপরে আমি শুটকি দিব।
আমি এই যে একটু হালকা পানি দিব, অল্প দিয়ে কষিয়ে নেব এটাকে, তারপরে শুটকি দিব। ভালোভাবে যখন কষানো হবে, একবারে তেল উঠে আসবে, তখন আমি শুটকিটা দিয়ে দেব, দিয়ে পরে কষাবো। দেখেন আমার পেঁয়াজ রসুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এই তেল উঠে আসছে। এখন আমি এই যে ধুয়ে রেখেছিলাম এই শুটকিগুলি দিয়ে দেব। শুটকি দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। একটু কষানো হইলে একটু পানি দিয়ে ভালোভাবে কষাবো। এখন আমি আর একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে কষিয়ে নেব। এই যে আমার শুটকিটা আমি অফ ক্যামেরাতে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, অনেকবারই আমি নাড়াচাড়া করেছি। এই যে হয়ে উঠেছে। আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিব, দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে উঠিয়ে ফেলব। দেখেন আমার শুটকির কালারটা কেমন সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ হবে। আর যদি আপনাদের একটু ভালো লাগে আমার ভিডিও দেখে, এই রান্নাটা দেখে, তাহলে আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে টিপ দিবেন আর আমার ভিডিও দেখতে থাকুন। দেখেন কত সুন্দর হয়েছে রান্নাটা।
রান্না শেষ। এবার খাবারটা টেস্ট করে দেখা যাক। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। আপনারা চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন।